তাহলে আমার ভয়ের কিছু নেই?
কিচ্ছু ভয় নেই, কিচ্ছু ভয় নেই।
কত কষ্ট করে বাড়িটা করেছি, কিন্তু বাড়িটা ছেড়ে চলে যেতে হবে।
ওই প্রসেনজিৎ, প্রসেনজিৎ।
ও রিন্টু,
হ্যাঁ রে, আমি আমি
আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি বুঝলি।
হ্যাঁ, কি ব্যাপার, তুই হঠাৎ আমাকে ফোন করে তাড়াহুড়ো করে ডাকলি, ব্যাপারটা আমি কিছু বুঝতে পারলাম না।
ব্যাপারটা হচ্ছে, দাঁড়া, এই তোর থেকে আমি সে টাকা ধার নিয়েছিলাম তো, এই টাকাটা রেখে দে।
হুম, হ্যাঁ, কি ব্যাপার, তুই হুড়হুড়ি করে এখন ডাকলি?
ডাকলুম বলতে তোর কাছ থেকে একটা টাকা ধার নিয়েছিলাম তো, সেই টাকাটা তোকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আরে তুই তো বললি আমার কাছে টাকাই নেই।
না, আমার ব্যাংকে যে পয়সা ছিল বিপদের জন্য রেখেছিলাম, সেই টাকাটা সব তুলে নিয়েছে।
হ্যাঁ, তুই কি পাগল পাগল হয়ে গেছে নাকি?
আমি আমি আর মনে হচ্ছে থাকবো না বুঝলি।
থাকবো না বলতে তোর কি ব্যাপারটা বলতে, তুই কি মরে যাবি নাকি?
না না, মরে যাবো নি।
তাহলে কি কঠিন অসুখ করেছে তোর?
তোকে কি করে বলি বলতো,
তুই কাঁদছিস কেন?
তোদের ছেড়ে চলে যেতে হবে এই জন্যই তো।
তুই পাগল ফাগল হয়ে গেছিস কি? তোর মেন্টাল ফেন্টাল কিছু ডিফেক্ট হয়ে গেল নাকি রে?
ব্যাপারটা হচ্ছে ওই সবাই বললো যে এসআইআর হবে, হ্যাঁ, যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাদের কিছু হবে না।
সে তো আমিও জানি।
আমি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বার করে দেখছি আমার নাম আছে Prasenjit Das, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, কিন্তু তাতে বয়স করা আছে পঁচিশ বছর, আর আমার এখন কত পঞ্চাশ বছর বয়স। তাহলে মেলে নে তো, আমি কি করব?
ও, তুই কি পাগল হয়ে গেলি নাকি বলতে? দাঁড়া দাঁড়া, তোকে আমি ব্যাপারটা বোঝাচ্ছি।
তুই হাসছিস বল, আমি চলে যাব।
আরে হাস, আমি হাসলাম? তোকে আমি ব্যাপারটা বোঝাচ্ছি, তুই ভালো করে বোঝার চেষ্টা কর। দু হাজার দুইয়ের আগে তো পঁচিশ বছর বয়স ছিল তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোর পঁচিশ বছর বয়স ছিল, এখন তোর পঞ্চাশ বছর বয়স।
হ্যাঁ
কিন্তু তোর বয়সটা যাই হোক না, তোর বাবার জন্ম ভিটে এখানে তো, তা তোর জন্ম তো এখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কোথায় যাবি না, তুই আমাদের ভারতবর্ষের নাগরিক, তুই এখানেই থাকবি, ঠিক আছে? কথাটা ভালো করে মনে রাখার চেষ্টা কর।
ঠিক বলেছিস, আমি এখানে থাকবো, তাহলে আমার ভয়ের কিছু নেই।
হ্যাঁ, কিচ্ছু ভয় নেই, কিচ্ছু ভয় নেই।
তাহলে আমি এমনি এমনি ভয় পাচ্ছিলাম।
তুই তো পুরো ভয় পেয়ে যা হয়ে কাঁটা হয়ে গেছিস।
এই রে, তাহলে টাকাটা দে।
ঠিক আছে বন্ধু, এই।